Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো, এখন বাজে সকাল ঠিক 7টা। তো শুরু করা যাক একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরাও কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, সকাল সকাল রাই ঘুম থেকে উঠে পড়েছে। আর আজকে হচ্ছে সানডের বাজার। তো আজকে বাড়িতে একটা পার্টিও আছে আমাদের দুপুরবেলাতেই, রাত্রের কোনো প্রোগ্রাম রাখা হয় না, দুপুরেই হবে। তো রাই দেখো এখানে ঘুম থেকে উঠেই রায়ের সব থেকে প্রিয় জায়গা যেটা সোফা, তো ওখানে বসে বসে এখন টিভিতে দেখছে। তো রায়ের জন্য আমি বানিয়েছিলাম সকালে ব্রেকফাস্টে ওটস, কিন্তু না, ওর ওটা হঠাৎ পছন্দ হলো না। তো ও কী খাবে, জল বিস্কুট খাবে বললো। তাই ওর বাবা বললো দাও আমাকে দাও, আমি খাইয়ে দিচ্ছি। তো রাই এখন নিজে হাতে তো অনেকটাই খেতে পেরে গেছে, তো ও নিজেই খেয়ে নেয় কিছু কিছু খাবার। তারপরে দেখো বাবা হচ্ছে সকাল সকাল চলে গিয়েছিল, কারণ আজকে যেহেতু রবিবার আমাদের এখানে হাট বসে, তো অনেকটা বাজারে আর অনেকগুলো বাজারও করার আছে, তো সেই জন্য আগে চিকেন, মাটন, মাছ এইগুলো নিয়ে এসেছিলো। মাছ বলতে কাতলা মাছের একটা মাথা নিয়ে এসেছিলো, কারণ ওই ঘন্ট হবে, তো সেই জন্য। আর বাদ বাকি সমস্ত মশলা এখানে প্রায় রেডি হয়ে গেছে। তো রাইকেও আজকে ফার্স্ট আমি মাটন খাওয়াবো, তো দু পিস ওর জন্য মাটন নিয়েছিলাম। তারপরে দেখো এখানে সব সবজিগুলো মা কেটে দিয়েছিল। আর মা হচ্ছে উনুনেই আজকে রান্না করবে, কারণ মাটনটাও অনেকটাই ছিল আর গ্যাসে করলে অনেক টাইম লাগবে। আর চিকেনটা আমি গ্যাসে, বাদ বাকি আলু ভাজাও হবে, তো এগুলো আমি গ্যাসেই করে নেব। রায়ের খাবার এগুলো সব আমি গ্যাসেই করব। তো মা বলল যে ভাত আর ওই তরকারিগুলো মা হচ্ছে গ্যাসে, উনুনেই করবে। তো এদিকে দেখো চিকেনটাও আমি রেডি, চিকেনটাও প্রায় এখন কষা চলছে। তো এদিকে মায়ের ঘন্ট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো মা কিন্তু মানে ঘন্টটা ভীষণই ভালো করে। শুধু ঘন্ট বলতে গেলে না, মা সব রান্নাগুলোই কিন্তু বেশ ভালোই করে। আমাদের রায়ের জন্মদিন, মানে সেকেন্ড বারে যে সেকেন্ড জন্মদিন, সেকেন্ড দিনে যে জন্মদিনটা হয়েছিল, নিরামিষ রান্নাবান্না, সেই দিন কিন্তু মাই সব কিছু রান্নাবান্না করেছিল। তো মা কিন্তু খুবই ভালো রান্না করেছিল। আর মানে আমাদের মা, শাশুড়ি মা মানে সবসময়ই রান্না কিন্তু ভীষণ ভালোই করে। তো এটা দেখো আমাদের ঠাকুরঘর। তোমাদেরকে তো এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের ঠাকুরঘরে কাজ চলছে। তো এখন ঠাকুরঘরটা প্রায় তৈরি হয়ে গেছে, একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ঠাকুর আসার পালায়। তবে এখানে পুজো, মানে পুজো করে তারপরে এখানে ঠাকুর আনা হবে। তো এখন আমাদের পুরনো ঘরেই ঠাকুর আছে। তো লক্ষ্মী পুজোর দিন, ওই দিন একদম পুজো প্রতিষ্ঠা করে ঠাকুর এই ঘরে সব আনা হবে। তো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সাথে সবই শেয়ার করব। তো দেখো আমি টাইমে, রায়ের তো সব রান্নাবান্না হয়ে গিয়েছিল, তো সেই জন্য ওকে টাইমেই খাইয়ে দিয়েছিলাম। তো রাই কিন্তু ওই দিন মাটন খেয়েছিল। আর রায়ের খেতে এখন অনেকটা টাইমই সময় লাগে, ওর সাথে অনেক গল্প করে মাঝে মাঝে টিভি দেখেও খায়।
ফোনটা ওকে খুবই কম দেখাই, ফোন দেখিয়ে ওকে খাওয়াই না। তো ও টিভি দেখেই খায়, প্রায় সময় ও টিভি দেখেই এখন খায়। তো এখানে টেবিলে সমস্ত কিছু রেডি করে দিয়েছি। এখনও মানে আসেনি বাবা মা, মামাও আসেনি, কারণ মামা তো মর্নিং ডিউটি করে আসবে। আর বাবা মা তো দোকান আছে, তো দোকান সেরে তারপর আসবে দুপুরে। তো তাই সেই জন্য কী করলাম যে রায়কে আগে টাইমে খাইয়ে দিয়েছিলাম। সবসময় আমি রায়ের খাওয়া দাওয়াগুলো এগুলো আমি ওকে টাইমেই করিয়ে দিই, কারণ ওর তো একটা টাইম আছে না। আমাদের খেতে দেরি হলে কোনো অসুবিধে নেই, ও যেহেতু বাচ্চা, আমি সেই জন্য ওর দিকটা আগেই দেখি সব সময়। তো ওর খেয়ালগুলো আমি মানে অন্যরকমভাবেই করি, ওকে আগে আমি খাইয়ে দিয়েছিলাম। তো হ্যাঁ, রায় কিন্তু ওই দিন দুপুরে একদমও ঘুমায়নি, ও খেয়ে নিয়েছিল কিন্তু ও ঘুমোয়নি। ও তো আমাকে ছাড়া ঘুমোবে না। আর আমি ওর মাঝে মাঝে ওর পাপার সাথেও ঘুমিয়ে যায়, কিন্তু কখনো কখনো ও আমাকে ছাড়া ঘুমোতে চায় না। আর আমি একটু কাজে ব্যস্ত ছিলাম বলে। তো তারপরে সবথেকে বড় কথা মানে বাড়িতে এত লোকজন, তো ও দেখছে যে ওর আঙ্কেল এসছে, ওর দিদুন এসছে, দাদাই এসছে, মৌ এসছে, এরা সব এসছে। তো ও কিছুতে, ওকে ওর পাপা ঘুমোতে নিয়ে চলে গিয়েছিল ওপরে, কিন্তু ও আবার ওপর থেকে নিচে চলে এসেছে, মানে ও ওখানে থাকবে না। এখন এখানে সবাই আছে নিচে, ঘর ভর্তি লোক, সবাই এত এনজয় করছে, তো ওরও একটু এনজয় করতে ইচ্ছে হলো। আর ওকে তুমি দেখলেই বুঝতে পারছো কি নাচানাচিটাই না করছে, ভীষণভাবে এনজয় করছে। তো এখানে সবাইকে খাওয়া দাওয়া দেওয়া শুরু হয়ে গেছে। তো সবাই এখনও মানে চেয়ার খালি ছিল, বলেছিল মা যে তোমরা সবাই বসে যাও। তো সবাই বললো যে না, আমরা একটু পরে খাবো। আর রায়ের পাপা তো সেই জন্য একটু উপরে চলে গিয়েছিলো ঘুমোতে। আর রায় দেখো এখানে আঙ্কেলের সাথে ভীষণ মজা পাচ্ছে, মানে আঙ্কেলকে পেলে রায় যেন মানে কি একটা পেয়ে যায়, কি বলবো আর, ভীষণ মানে মজা করে আঙ্কেলের সাথে আর কি। আর তারপরে দেখো রায়ের অবস্থা, রায়ের তো খাওয়া হয়ে গেছে, কিন্তু এখন যেহেতু আমরা খাবো, তো আমাদেরকে দেখে রায়ের ইচ্ছে হলো যে রায়ও যেন এইরকম মানে ও আমাদের মতো এরকম বসে খাবে, তো এটাই ইচ্ছে হলো। তো খাওয়া দাওয়ার পরে সব ধোয়াধুয়ি করে সব গোছগাছ করে তারপরে দেখো আমি আর রায়ের পাপা বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তো রায় কিন্তু তখন ঘুমিয়ে গিয়েছিল। তো তারপরে বিকেলের দিকে এই গিফটগুলো রায়ের পাপা প্রতি বছরই পুজোর সময় এগুলো গিফটগুলো পায়। তো মাকে দেখাবো দেখাবো বলে আর দেখানো হয়নি। তো এবারে যখন সুযোগ হলো, তো সেই জন্য মাকে সব গিফটগুলো দেখালাম। এবছরের পুজোর গিফট এখনও পাইনি, এখনও সময় আছে, তো পেলে তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে দেখো সবাই চলে যাচ্ছে। আর রায় দেখো একটু ঘুমিয়ে গিয়েছিল, তারপর ঘুম থেকে উঠে তো ওরও যে যাওয়ার জন্য ইচ্ছে করেছিল, তো ওকে আমার মা অনেক করে বোঝাচ্ছে যে তুমি এখন থাকো, পরে যাবে। তো তারপর সবাই চলে গেল। এইভাবেই আজকে দিনটা কাটলো, খুবই ভালো কাটলো। সবাই একসাথে মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেকটা গল্প হলো। এইরকম মাঝে মাঝে কিন্তু একটা গেট টুগেদার পার্টি হলে ভালোই হয়, তাই না? তো আজকের ভিডিওটা আমি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক কমেন্ট করে দাও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আসতে চলেছে আরও অনেক নতুন ভিডিও, তো দেখতে থাকো কন্টিনিউ আমার ভিডিওগুলো। আজকের মতো টাটা।